আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা একটু বেড়াইতে গেছিলাম, হ্যাঁ, এটা হচ্ছে সেই জায়গায়, একদম পাহাড়, ওই পাশে একটা খামার দেখলাম, ছাগলের খামার। আমাদের বাচ্চাগুলা কি করতেছে, ছাগলের সাথে খেলাধুলা করতেছে। এখানে মুরগিও আছে দেখলাম। মরুভূমির দেশে সবই আছে, দেখছেন। আমরা একটু ঘোরাঘুরি করে দেখলাম আর কি, একদম একটু গ্রাম সাইডে, ওমানের গ্রাম সাইডে, হ্যাঁ। আর এই যে দেখেন পাহাড়, পাহাড়ের পাদদেশে আসছি, উঁচা পাহাড়। এখানে একটা মাজার আছে, এখানে অন্যান্য ফ্যামিলি বসে আছে। আর এইদিকে হচ্ছে এই অনেক খেজুরের গাছ, ওই যে আমাদের গাড়ি ওইখানে পার্ক করা আছে। আমরা এখান থেকে এখন আরও একটা জায়গায় যাব।
এই গুনগুন কই? হ্যাঁ?
আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। আর অন্যান্য সবাইকে সাবস্ক্রাইব করার জন্য উদ্বুদ্ধ করবেন, আমার জন্য একটু ভালো হবে আর কি, এই আর কি।